আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাজহারুল ইসলাম। আজকে আবার লাইভে আসলাম। গত তিন চার দিন যাবত অনেক অসুস্থ, স্ট্যাটাস দিছিলাম, যারা ফেসবুক ফ্রেন্ড অনেকেই জানেন। তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ হয়ে গেছি মোটামুটি। শারীরিক দুর্বলতা আছে, ফুড পয়জনিং হয়েছিল বোঝা গেছে, প্রচণ্ড বমির পরে দুই দিন ধরে প্রচণ্ড বমির পরে, তারপরে একদিন ডায়রিয়া, তারপরে ঠিক হয়েছে। ইঞ্জেকশন নেওয়া লাগছে দুইটা, ওষুধে কাজ হচ্ছিল না, এমন একটা অবস্থা। যাই হোক, আল্লাহ পাকের শুক্রিয়া যে একটু কম্পিউটারটা বন্ধ করি। শুক্রিয়া যে সুস্থ হয়ে উঠছি, চেম্বারে আসছি চার দিন পরে, সান্ধ্যকালীন চেম্বার। তো আজকে যে বিষয়টাতে কথা বলবো সেটা একটু পলিটিক্যাল বিষয়। আসলে খুব পলিটিক্যাল বিষয়টা দেখছেন তো কি অবস্থা, গত কয়েকদিন ঘরে বসে দেখলাম তো সব ভিডিও ইউটিউবে যত ভিডিও আসছে, ফেসবুকে মোটামুটি যত খবর আসছে সেগুলো সারাদিন তো তেমন কাজ ছিল না, শুধু এগুলোই দেখছি, সময় কাটাইছি। তো খুবই একটা <clears throat> জগাখিচুড়ি অবস্থা দেশের আর কি, দেশের রাজনীতির, বিশেষ করে ছাত্রদের সাথে সরকারের সাথে, মানে সরকারে যেই ছাত্ররা আছে, সমন্বয়করা আছে, তাদের সাথে দেশের বর্তমান বৃহৎ রাজনৈতিক দল বিএনপির একটা টানাপোড়েন সৃষ্টি হয়ে গেছে। ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করতেছে, বিএনপি সেটা বলছে ছাত্রদের সেখান থেকে মানে সরকার থেকে সরে গিয়ে রাজনীতি করা উচিত, সকল রাজনৈতিক দলও বলছে, সবাই বলতেছে, এবং এটা নিয়েই টানাপোড়েন। ছাত্ররা, ছাত্রদের যে প্রতিনিধি ওখানে আছে স্ট্যাটাস দিয়ে বলতেছে যে আমরা, মানে তারা বোঝাতে চাচ্ছে বা বিভিন্ন বক্তব্যে যে যদি আমরা রাজনীতিতে যাই, সরাসরি রাজনীতিতে যাই, আমরা সরকার ছেড়ে দিব। কিন্তু ছাত্রদের সাথে তো তাদের একটা, যারা রাজনীতিতে অন্য ছাত্র সমন্বয়ক আছে তাদের সাথে তার একটা যোগসাজশ আছেই, এবং কিছুটা সুবিধা তো নিচ্ছেই বোঝা যাচ্ছে, এবং এটাই আর রাজনৈতিক দলগুলোর আপত্তি। তো এই বিষয়টা নিয়েই আমার কথাগুলো বলবো। অনেক শীত মাগুরাতে আজ রাত্রে। বিষয়টা হচ্ছে, এটা আমার মতামত, আমি যতটুকু জানি যে হ্যাঁ, এটা সরকারে থেকে দল গঠন করাটা এটা নীতি নৈতিকতা বহির্ভূত হয়ে যায়, যে কারণ সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা তারা পেয়ে থাকে।
এখন আমার মতে যে কতটুকু সুযোগ সুবিধাই বা পেতে পারে, সর্বোচ্চ বিভিন্ন সভা সমাবেশের অনুমোদন পায় বা বিভিন্ন মিটিং করার একটা অনুমোদন পায়। এছাড়া রাষ্ট্রেতে একজনকে কয়েকজন আছে বিদায় নির্বাচনের সময় সকল লোকজন তাদের পক্ষে ভোট দিবে বা সব লোকজন দল তাদের দলে যোগদান করে একটা বৃহৎ দল গঠন করে ফেলবে। দেশের মানুষ এখনও ওই পর্যায়ের হুজুকে নাই। দেশের মানুষ এখন অনেক শিক্ষিত, মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ। তো আমার কাছে এটা একটা নিজের একটা মতামত যে যদি সরকারে ছাত্রদের প্রতিনিধি থেকেও থাকে আর ছাত্ররা ওই যে নাগরিক কমিটি নাকি আর একটা দল, আমি ঠিক নাগরিক কমিটিটা কিন্তু আগে থেকেই ছিল আমি যতটুকু জানি, অনেক আরও দুই তিন বছর আগে মনে হয় হয়েছে, বা দুই বছর তো হয়েছে মিনিমাম, এক দুই বছর হয়েছে। তারা কতটুকু আগাতে পারবে এটাই দেখার বিষয়। বিষয়টা হলো গিয়ে একটা রাজনৈতিক দল গঠন করে তৃণমূল পর্যায়ে তার ইয়ে সমর্থন নিয়ে আসা এতটা সহজ না। বাংলাদেশে, বাংলাদেশে না, বিশ্বের কোথাও অতটা সহজ না। সেই দেশে সেখানে যদি বৃহৎ দুইটা দল থেকে থাকে, তৃতীয় একটা দল সৃষ্টি করা খুবই কঠিন। এখন এখানে আবার কিছু উদাহরণ আছে যে হ্যাঁ, সরকারের থেকে, যেমন বিএনপি কিন্তু সরকারের থেকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু সরকারি থেকেই তার দলটা গঠন করছিল মেবি, আমি যতটুকু ইতিহাস জানি টানি। আমাদের দেশের ইতিহাসটা আসলে খুবই আপেক্ষিক হয়ে গেছে। এক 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 সময় এক একটা শোনা যায়, এক এক বইয়ে এক এক রকম, এক এক পত্রিকায় এক এক বুদ্ধিজীবীরা এক এক রকম, কোনটা সঠিক কোনটা ভুল আসলে বিবেচনা করাটাও কঠিন হয়ে যায়। তো এই জন্যই যে আসলে আমি যতটুকু জানতে পারছি আমার জ্ঞানে যে হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল তখন তার দল গঠিত হয়েছিল। হোসেন মোহাম্মদ এরশাদ প্রয়াত রাষ্ট্রপতি যখন ক্ষমতায় ছিল সেও তার দল গঠন করছিল। কিন্তু তার পরবর্তীতে এছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ তো অনেক পুরাতন দল, অনেক আগেই গঠিত হয়েছে। সেই ইয়ের বাংলাদেশ আওয়ামী লীগ মেবি কত সালে, আটচল্লিশ সালে, উনপঞ্চাশ সালে, পাকিস্তান স্বাধীন হওয়ার পর পরই বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ হয়েছিল। পরে একটা ধর্মীয় নিরপেক্ষতা আনার জন্য মুসলিম শব্দটা বাদ দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ হয়। প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন মেবি সাধারণ সম্পাদক, বা যুব কোনো কমিটি ছিল একটা পদে। হ্যাঁ, যাই হোক, আমার ইতিহাসটা অতটা মনে নাই। তারপরেও আমি যেটা বলতে চাচ্ছি, এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামী পুরানি দল, সিপিবি বা আরও অনেক বামপন্থী অনেক দল, কমিউনিস্ট পার্টিগুলো আছে, কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে কিন্তু কোনো দল হয়নি। একটা কেন হয়নি এটা আমি বলি। যেমন যখন বাংলাদেশ স্বাধীনতার পরে সর্ববৃহৎ দল বা মূল দল বাংলাদেশ আওয়ামী লীগ, তখন অনেক বামপন্থী দল ছিল এবং জামাত ইসলাম মেবি ছিল। তো এই বামপন্থী আর জামাত ইসলাম, আর একটা ছিল ভাসানীর ন্যাশনাল আওয়ামী লীগ, ন্যাপ, ভাসানী, ওইটা ছিল। তারপরে মুসলিম লীগ আর একটা দল ছিল ছোটো, কিন্তু তারা কিন্তু এক আওয়ামী লীগ বৃহৎ দল ছিল আর তারা খুব ক্ষুদ্র হিসাবে ক্ষুদ্র দল ছিল। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসার পরে কি হয়েছে, একটা বৃহৎ দল হয়েছে বাংলাদেশে এন্টি আওয়ামী লীগ, আওয়ামী লীগের এগেনস্ট। এবং তারপর থেকে দেখা যায়, দেখো এরশাদ ক্ষমতা আসলে এরশাদ দল করছে, সেটাও কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গে অনেক পপুলার ছিল, কিন্তু তাদের বিভিন্ন ভুল সিদ্ধান্ত বা দূরদর্শিতার অভাবের কারণে তাদের দল আজ তো বিলুপ্তির পথেই প্রায়। মানে একটা ওয়ার্ড কমিশনারে দাঁড়ালেও জাতীয় পার্টি জিততে পারবে কিনা সন্দেহ। কিন্তু ছোটোবেলায় আমরা দেখছি জাতীয় পার্টির এবং এরশাদের ব্যাপক পপুলারিটি ছিল প্রতিটা আসনে, প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে গ্রামে, অতটাই না থাকলেও কিন্তু গত বিশ পঁচিশ তিরিশ বছরের একটা ভুল সিদ্ধান্তের কারণে তাদের দলটা। তা আমি যেটা মূল বলছি বলতে চাচ্ছিলাম যে মূল দুইটা দলের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং এই মূল দুইটা দলের ভিতরে প্রতিদ্বন্দ্বিতাটা হয়, কারণ এটা শুধু একটা আমাদের দেশে না, আপনি যদি ব্রিটেনে দেখেন, আমেরিকাতে দেখেন, আমেরিকাতে ডেমোক্রেট পার্টি আর এদিকে এই যে ইসের ডেমোক্রেটরা হচ্ছে এবার এই যে ইটার ক্ষমতায় আসলো, রিপাবলিকরা রিপাবলিকান পার্টি এবার ক্ষমতায় আসলো, আর ডেমোক্রেট পার্টি, এই দুটো। এ বাদেও আর কোনো দলের অতটা নামগন্ধ দেখা যায় না। ব্রিটেনও তাই, লেবার পার্টি আর কনজারভেটিভ পার্টি, এই দুটোর বাইরে আর কোনো ছোটোখাটো আরও অনেক দল আছে ক্ষমতায়, এরকম দেখা যায় না। ভারতে বহু জাতিগোষ্ঠী, অনেক জাত ধর্ম, অনেক পরিবেশ কালচার থাকা সত্ত্বেও প্রায় দুইটা মূল দলে পরিণত হয়েছে, কংগ্রেস বনাম বিজেপি, কিছুটা ক্ষুদ্র আঞ্চলিক দল আছে, যেহেতু তাদের কালচারই ভিন্ন, তাদের আঞ্চলিক কিছু বড় বড় যেমন তৃণমূল কংগ্রেস রয়েছে কলকাতাতে। আমি যে মূল কথাটা বলছিলাম যে ছাত্ররা যদি নতুন দল করে, তো ছাত্রদের এই নতুন দল আসলে কতটা বাস্তবসম্মত হবে? হ্যাঁ, তাদের মধ্যে একটা আশা স্পৃহা আছে যে এই দেশের মানুষ নতুন কিছু চায়। হ্যাঁ, আসলেই নতুন কিছু চায়। গত স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে, তিপ্পান্ন চুয়ান্ন বছর চলতিছে, এই সবাই একটা ইয়ে দেখা হয়ে গেছে, মানে নতুন কিছু চায়, কিন্তু সেই নতুন কিছু চাওয়া মতো কোনো প্ল্যাটফর্ম দাঁড়ানো এত সহজ না। তখন ওই ঘুরে ফিরে ওই হয় বিএনপি নাই আওয়ামী লীগ, এই মানুষ অধিকাংশ মানুষ যত ভোট পড়বে তার আশি সত্তর শতাংশ মানুষ, মানে ভোটের যতগুলো ভোট পড়বে কাস্টিং ভোটে আশি শতাংশ মানুষ ওই দুটো দলের ভিতরে সীমাবদ্ধ থাকবে এখন পর্যন্ত মনে হয়। অনেকে আবার এখন ধোয়া তুলতেছে না ইসলামিক দলগুলো জোট হচ্ছে, সবাই বিকল্প হিসেবে ইসলামিক চাচ্ছে, বা ওটুক মুখেই ওভাবে শোনা যায়, আমার কাছে মনে হচ্ছে মুখেই শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে এতটা সম্ভব না। মানে ভোট হইলে বোঝা যাবে না, ভোট তো হবে না, হয় ছয় মাস এক বছর বা সর্বোচ্চ দেড় বছর পর দুই বছর পরে হলেও তো হবে না। ইসলামিক সকল দলগুলো জোট করুক, দশ বিএনপির এক নেতা বলছে, আপনার অনেকে আবার ইসলামিক যারা ই আছে, আমি নিজেও ইসলামিক মাইন্ডেড লোক, ইসলামিক দলের লোকজনের সাথে চলাফেরা করি, খবর টবর সংগ্রহ করি, তাদের বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম মাঝে মাঝে যাই, আমার অনেক বন্ধু শুভাকাঙ্ক্ষী আছে। কিন্তু সত্য কথা ওইটাই, ওই দশ বারো পনেরো পার্সেন্টের বেশি ভোট পাওয়াটা খুবই অসম্ভব ব্যাপার। কেন অসম্ভব ব্যাপার? কারণ আপনি ইসলামিক ভোট নেবেন, যে ভোট দিবে সেও তো ইসলামিক মাইন্ডেড হতে হবে। তো সে যদি ইসলামিক মাইন্ডেড না হয়, তার যদি যাত্রা ভালো লাগে, তার পালি গান, পালা গান, জারি গান, সারি গান, তারপরে বাউল গান, এগুলো ভালো লাগে, তাহলে তো সে আপনার ভোট দেবে না। তো আগে তো তার ইমা তার আপনার আপনি যেটা করতে চান তাকেও সেই মাইন্ডেড, সেই অভ্যাসের হতে হবে। তো সেই আমাদের দেশে কয় পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, নামাজ পড়ে কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। তার মধ্যে ইমান নিয়ে সত্যিকারের নামাজ পড়ে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। হ্যাঁ, অনেকে আবার বলতে পারে যে নামাজ কালাম না পড়লেও অনেকে ইসলামের প্রতি ইয়ে আসতো। হ্যাঁ, সেরকমও আছে, কিছু লোক আছে তারা ভোট দেয়, সেরকম কিছু আছে, অল্প কিছু আছে। তো এটাই হচ্ছে যে আমি বলতে চাচ্ছিলাম যে দল করুক না, তাদের সাথে এত বাদ বিতণ্ডাদের নতুন করে সংঘাত সৃষ্টি করে দেশে নতুন করে উত্তপ্ত করে, তারা নতুন দল সৃষ্টি করুক, তাদের প্রতিনিধি সরকারে আছে থাকুক, দেখা যাক তারা ভালো কিছু করলে জনগণ ভোট তো এবার নিরপেক্ষ হবে। এটা আমাদের মূল কথা আছে, ভোটটা নিরপেক্ষ হবে কিনা বা করতে হবে, সেই বিষয়ে আমাদেরকে প্রেশার ক্রিয়েট করতে হবে, সেই বিষয়ে যা যা করা সবাইকে তাই করতে হবে। জনগণ ইচ্ছা মতো ভোট দিবে, তাদেরকে পছন্দ হলে দিবে, যাদের পছন্দ হবে তাদেরকেই দিবে। তো এটাই আজকের মূল কথা যে এটা নিয়ে আর নতুন করে ক্যাসালাইসটি করলে আরও ইলেকশনটা ডিলে হবে। তো আশা করি সবাই আমার কথা, মানে আমি সবাইকে আমার কথা বোঝাইতে পারছি। এটা আমার মতামত দিলাম, আসলে আপনারা বুঝেই বা কী করবেন, যাদের বোঝার তারা বুঝলেই হবে। সবাই আর কি দোয়া করবেন যে তারা যাতে এটা বুঝতে পারে যে এটা নিয়ে কসলা কসলি করার কিছু নেই। নির্বাচন ব্যবস্থার সংস্কার হোক, দেশের সবাই চায়, অন্যথায় আমাদের ওই যে অনেকে বলতেছিল যা যে যেই লাউ সেই কদু, এপিট ওপিট এগুলোই হয়ে যাবে। শুধু শুধু মাঝখানে জনগণ, আমরা সাধারণ জনগণ দুর্বি মানে একটা আতঙ্কের মধ্যে, একটা দুর্বিষয়ের মধ্যে, একটা ঝামেলার মধ্যে। কারণ এক একটা নতুন পট পরিবর্তন, এক একটা নতুন ইস্যু, এটা অর্থনীতির ব্যাপক ক্ষতি হয়, এটা স্বাভাবিক, একটা সরকারের স্বাভাবিক ইয়ে তো ব্যাহত হয়। তো এরকমের আমরা সেই সতেরোশো সাতান্ন সাল থেকে যুদ্ধ শুরু করছি, সাঁতার স্বাধীনতা হারানোর পর থেকেই আমরা স্বাধীনতার জন্য, যুদ্ধের জন্য সংগ্রাম করেই যাচ্ছি। তাই সংগ্রাম কি আমাদের শেষ হবে না? কিয়ামত পর্যন্ত কি আমাদের সংগ্রাম চলবেই? তো চললে এখন কি করার, যদি ভালো লাগে চললে তাহলে চলবে, আর যদি আমরা মনে করি না আমরা এখন একটু ক্ষান্ত হব, তাহলে আমাদের সেভাবে ক্ষান্ত হতে হবে। এখন যাই হোক, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।